ভালো জায়গা জয়গ মদিনা ভালো লাগার জয়গ মদিনা ভালো বসার জয়গ মদিনা ভালো লাগার জয়গ মদিনা মদিন শরীফে নূরের খাজিনা মদিন শরীফে নূরের খাজিনা আশিক ছাড়া অন্য বুঝে না ভালোবাসার জয়গ মদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কবর যাব কেউ তো যাবে না যাবে আমার শাহি মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মা দিনা ভালো বাসার জায়গা মা ভালো লাগার জায়গা মা দিনা যতই দুরুদ পরি যতই দুরুদ পরি তৃপ্তি মিটে না সৌনতে অশান্তি থাকে না ভালো লাগার জায়গা মা দিনা ভালোবাসার জায়গা আলো নগর জয় গমদিনা আলো শহর জয় গমদিনা আলো নগর জয় গমদিনা